প্রিয় ছাত্রছাত্রীরা, Geotec Channel-এর পক্ষ থেকে আসন্ন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় আস যে সমস্ত প্রশ্ন তোমাদের খুব গুরুত্বপূর্ণ আমি ধারাবাহিকভাবে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে কতগুলো নমুনা তোমাদেরকে পেশ করছি। দেখো, দু নম্বরের প্রশ্ন, বিষহীন বর্জ্য কি? জীবদেহ থেকে যে বর্জ্য পাওয়া যায় যা মৃত্তিকার উর্বরতা বৃদ্ধি পায় বা করে তাকে বিষহীন বর্জ্য বলে। যেমন শাকসবজি, ফলের খোসা, গাছের পাতা, গৃহপালিত প্রাণীর মলমূত্র ইত্যাদি। ধারণ অববাহিকা, তোমাদের মধ্যে একটা এই নদী অববাহিকা আর ধারণ অববাহিকার মধ্যে পার্থক্য আমি একটু বোঝানোর জন্যে তোমাদের এইটাকে আলাদা করে দেখাচ্ছি। দেখো, এখানে একটা ছবি দেওয়া আছে। এই ছবিটা এই পাহাড়ি অঞ্চল থেকে এরকম তৈরি হয়েছে। এইগুলোকে বিভিন্ন ঝর্ণা বা প্রথম শ্রেণীর নদী বলা হয়। এবার এই নদীটা আস্তে আস্তে কী হয়, এরকম চওড়া হতে হতে এই নিচের দিকে যায়। মনে রাখতে হবে, এই ধারণ অববাহিকার কথা বলতে তোমাদেরকে এই মাথার এই যে শীর্ষদেশের এই অঞ্চলটার কথা বলা হয়, আর নিচে এই যে নদীটা প্রধান নদী হিসাবে গেছে এবং সেখানে আরও অন্যান্য উপনদী এসে মিলিত হয়ে তার যে টোটাল এলাকাটা, এর নাম নদী অববাহিকা। তাহলে তোমাদের যদি একটা শর্ট কোশ্চেন আসে যে ধারণ অববাহিকা হলো নদী অববাহিকার একটি অংশ, তাহলে এটা হবে শুদ্ধ। আমি আশা করছি বোঝাতে পেরেছি। এটাকে ইংরেজিতে বলে ক্যাচমেন্ট এরিয়া। এবারে উপগ্রহ চিত্রের দুটো বৈশিষ্ট্য লেখো। পিক্সেল একটি উপগ্রহ চিত্র অসংখ্য পিক্সেল দিয়ে গঠিত হয়। পিক্সেল হলো উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক, আর এফসিসি হচ্ছে উপগ্রহ চিত্র ফলস কালার কম্পোজিশন দিয়ে তৈরি। এটি গোপনীয়তা রক্ষার জন্য ব্যবহার করা হয়, যেমন লাল রং দিয়ে অরণ্যকে বোঝানো হয়। নেক্সট তোমাদের যেটা দেখাবো, দেখো এখানে বানডাকা কাকে বলে? ইংরেজিতে বলে টাইডাল বোর। ভরা কোটালের সময় সমুদ্রের জল নদীর মোহনা প্রবল বেগে উল্টো খাতে প্রবাহিত হয়, প্রবল জলোচ্ছ্বাস ঘটায়, তাকে বানডাকা বলে। বানডাকার শর্ত কী কী হতে হবে? ফানেল আকৃতির নদী মোহনা, নদীর গভীরতা কম থাকা ইত্যাদি। তোমরা দেখতেই পাচ্ছ পয়েন্টগুলো, বালির চর সৃষ্টি, এটা আমাদের হুগলি নদীর মোহনায়। দেখো আমি সাব পয়েন্ট করে করে দেখিয়েছি। প্রভাব, এর ফলে নদীর দুপাশে বন্যা হয়, জমি লবণাক্ত হয়, জাহাজ, স্টিমার, নৌকার ক্ষতি হয় এবং বাড়িঘর ভাঙে। সাঁড়াশাড়ির বান কেন হয়? এই জলপ্রবাহ সাঁড়াশাড়ির বান নামে পরিচিত, কারণ ষাঁড়ের মতো গর্জন করতে করতে প্রবাহিত হয়। এখানে আমি একটা ছবি জাস্ট দেখিয়েছি। এই যে আমাদের হুগলি নদী, দেখো একটা ফানেল। ফানেল মানে কি? সমুদ্রের জল যখন এখান দিয়ে ঢুকে যায়, নদীটা সরু হয়ে যাচ্ছে এবং জলটা গিয়ে কিন্তু আর এখানে যেতে পারছে না, ফলে উচ্চতাটা বেড়ে যাচ্ছে। যেমন ধরো তোমাদের কলের টিউবওয়েলের জলের যদি মুখটা বন্ধ করে দেওয়া ড্রেন, তাহলে কি হয়, উপচে যায়। তখন একইভাবে সমুদ্রের জলটা যখন বেশি পরিমাণ ঢুকে যায়, তখন এর মধ্যে ঢেকে মানে উচ্চতায় বৃদ্ধি পায়। একেই বলা হয় বান। সবসময় আসে না এটা, বন মানে বর্ষাকালে প্রধানত আসে। এই জায়গাটা আমি একটা ফানেল শেপ করে দেখিয়েছি, এটা হুগলি নদীর দেখানো হয়েছে। ছবি দিতে পারলে ভালো। অ্যানাবেটিক ক্যাটাবেটিক বায়ু কাকে বলে? বৈপরীত্য উত্তাপের সময় বরফাবৃত পর্বতচূড়া থেকে অতি শীতল এবং ভারী বায়ু, এখানে শিলন হয়ে গেছে, ওটি শীতল হবে এটা। হুম অতি শীতল ও ভারী বায়ু পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসে। এটা মনে রাখার নিয়ম হচ্ছে ক্যাটা কী করে মনে রাখবে? ক্যাটা মানে কোনো কিছু কেটে ফেললে কি উচ্চতা কমে যায়, তার মানে পাহাড়ের ওপর থেকে যে বাতাস আসে তার নাম ক্যাটাবেটিক। অপরদিকে উষ্ণ বায়ু উপত্যকা থেকে ওপরে ওঠে। দেখো আমি এখানে ছবিটা দেখিয়েছি, এইটা খুব গুরুত্বপূর্ণ, টাইম is important. দেখো একদিকে সূর্য আর চাঁদের ছবি দেখিয়েছি, দিন আর রাত। দিনের বেলা দেখো নিচের দিক থেকে বাতাসটা ওপরে উঠছে, মানে বাতাস গরম হয়ে ওপরে উঠছে, তার নাম অ্যানা। অ্যানা মানে আপ, এই কথাটা মনে রাখবে, হ্যাঁ, মানে প্লাস ওপর দিকে উঠছে। আর ক্যাটা মানে কেটে ফেলা, মানে ওপর থেকে মাইনাস হচ্ছে, মানে নিচের দিকে নেমে আসছে, এইভাবে মনে রাখবে। শস্যাবর্তন, ক্রপ রোটেশন, একই জমিতে বছরে বিভিন্ন ফসলের চাষকে বলা হয় শস্যাবর্তন। এর আর একটা নাম আছে চক্রকৃষি, মনে রাখবে। একই জমিতে এটা করলে কি হয়, দেখো সিম্বি গোত্রীয় কড়াই জাতীয় ডাল চাষ করলে হ্যাঁ রাইজোবিয়াম গুটি হ্যাঁ বাতাস থেকে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া নাইট্রোজেন সংগ্রহ করে মাটির উর্বরতা রক্ষা করে। মানে তোমাদের মাধ্যমিকে যতটুকু দরকার পয়েন্ট মাফিক সেরকম দেওয়া আছে। ধানের পর ডাল শাকসবজি চাষ করা হয় এবং এটাকে একটা গ্রাফিক্যালি একটা ছবি দিয়ে তোমাদের দেখানো হয়েছে। দেখো এই যে ধান, গম, ডাল, সবজি, শস্যাবর্তন, ইংরেজি ক্রপ রোটেশন। সোনালি চতুর্ভুজ, এটাকে বলা হয়েছে গোল্ডেন, যে আমাদের এতে বলা হয় সোনালি যে চতুর্ভুজ তোমাদের বইয়ের মধ্যেও আছে, হ্যাঁ। তারপরে ভারতের চারটি প্রধান মেট্রোপলিটন শহর দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই প্রভৃতি। এটা বিভিন্ন বইয়েতে তোমাদের এই রাস্তার যে দৈর্ঘ্যগুলো দেওয়া আছে এবং একটা প্রশ্ন দেয় তার মধ্যে দীর্ঘতম কোনটা, তোমরা এখানেই বুঝতে পারছো দূরত্ব বেশি চেন্নাই থেকে কলকাতা, এটা এক নম্বরের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, আমি সাব পয়েন্ট করে দেখিয়েছি, দেখো পরিচালনা National Highway Authority of India, গুরুত্ব দ্রুত পরিবহন সম্ভব হয়, শিল্পোন্নয়ন কর্মসংস্থান সম্ভব, অল্প সময়ে গ্রাম থেকে শহরে শাকসবজি পৌঁছে নিয়ে যাওয়া হয় এবং এই সড়কপথের রূপকার প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। এই তথ্যগুলো কিন্তু তোমরা দিতে পারলে ভালো। তারপরে ভারতের একটি প্রবাল দ্বীপ হচ্ছে এটা লাক্ষাদ্বীপ, লক্ষদ্বীপের সমাহার। আর আগ্নেয় দ্বীপ হচ্ছে আন্দামানের নারকন্ডাম দ্বীপ। পশ্চিম হিমালয়ের পূর্ব হিমালয়ের একটি করে গিরিপথের নাম, এইগুলো হচ্ছে যেমন বানিহাল, পীরপঞ্জাল, হ্যাঁ, নাথুলা, জেলেপলা ইত্যাদি। তারপরে তোমাদের পুঞ্জিত ক্ষয় আমি আগের আমার ভিডিওতে দিয়েছি, এটা আলাদা করে দেওয়ার দরকার নেই। নেক্সট তোমাদের যেটা আসছে খুব গুরুত্বপূর্ণ, দেখো এইটা আসে ক্ষয়ের শেষ সীমা কি সমুদ্রপৃষ্ঠ। হ্যাঁ, এই সমুদ্রপৃষ্ঠ অবরোহণ আরোহণ প্রক্রিয়া দ্বারা সৃষ্টি হয়, ক্ষয়জাত পদার্থগুলি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয় ইত্যাদি, এটা পর্যায়নের মধ্যে পড়ে। আচ্ছা, অপসারণ সৃষ্ট গর্ত, এটা বায়ুর মধ্যে আছে। ডিফ্লেশন হলো মরুভূমিতে প্রবল বায়ুপুঞ্জের কারণে বা বায়ুপ্রবাহের কারণে কোনো স্থান থেকে ক্রমাগত বালি অপসারিত হলে সেখানে গর্তের সৃষ্টি হয় এবং সেখানে কি হয়, বালি অপসারণের ফলে ভৌমজল বেরিয়ে আসে, হ্রদের সৃষ্টি হয় এবং এখানে বসতি তৈরি হয়, যাকে আমরা বলি ওয়েসিস বা মরুদ্যান। মিশরের কাতারা হলো এটি এরকম অপসারণ সৃষ্ট গর্তের নাম। আমি এখানে একটা ছবিও দেখিয়েছি, ঠিক আছে। মালনাদ ময়দান কাকে বলে? দেখো মালনাদ কানাড়ি ভাষায় অর্থ হচ্ছে উঁচু উঁচু ভূভাগ, পাহাড়ি, মাল মানে পাহাড়, নাদ মানে দেশ। ব্যাখ্যা, পশ্চিমঘাট পর্বতের পূর্ব দিকে বা কর্ণাটক মালভূমির পশ্চিমাংশে এটি দেখতে পাওয়া যায়। দৈর্ঘ্য প্রস্থ দেয়াই আছে, ময়দান। বৃষ্টির জল সংরক্ষণের গুরুত্ব ভিভিআই ইম্পর্টেন্ট। জলই হচ্ছে জীবন। পৃথিবীর বিভিন্ন দেশে জনঘনত্ব বৃদ্ধির সাথে জলের চাহিদা বৃদ্ধি পেয়েছে, তাই এখন থেকে জল সংরক্ষণ না করলে ভবিষ্যতে কিন্তু মাটির তলায় জল পাওয়া যাবে না এবং এই জলের ওপর নির্ভর করে আমাদের হাহাকার সৃষ্টি হবে। তার জন্য আমাদের কি দরকার? কৃষিকাজের জন্য জল প্রয়োজন, তাই মিষ্টি জল যেটাকে আমরা বলি সংরক্ষণ প্রয়োজন। আচ্ছা, শিল্প কলকারখানায় জলের প্রয়োজন হয়, জলবিদ্যুৎ উৎপাদন, বাস্তুতন্ত্র রক্ষার জন্য জল সংরক্ষণ দরকার, স্থিতিশীল উন্নয়নের জন্য দরকার। নেক্সট আজকে প্রশ্ন বলেই এখানে শেষ করব, সেটা হচ্ছে ইনসোলেশন। এটা বইয়ের মধ্যেও তোমরা পাবে, এটাকে সংক্ষেপে বলি ইনকামিং সোলার রেডিয়েশন। সূর্যের বহির্পৃষ্ঠের তাপমাত্রা প্রায় ছশো ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের দেহ নিঃসৃত মোট শক্তির দুশো কোটি ভাগের এক ভাগ মাত্র আমাদের আলোক তরঙ্গের আকারে পৃথিবীতে প্রতি সেকেন্ডে দু লক্ষ সাতানব্বই হাজার কিলোমিটার বেগে পৃথিবীতে আসে, একে বা ব্যাকেটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এটি সৌর বিকিরণ বা যাকে আমরা বলি ইনসোলেশন। আচ্ছা, এর নিয়ন্ত্রকগুলো কি কি জাস্ট পয়েন্টগুলো দেওয়া আছে তোমাদের, দু নম্বরে এটাই যথেষ্ট। সূর্যরশ্মির পতন কোণ, দিনের দৈর্ঘ্য, সৌর ধ্রুবক, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, সৌর কলঙ্ক। হুম আর এখানে যে কোনো এগুলো সব বিভিন্ন টেস্ট পেপার থেকে তোমাদের সংগ্রহ করে আমি উত্তরগুলো করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। দেখো, যে কোনো দুটি ঘনীভবনের রূপ লেখো, যেমন কুয়াশা, শিশির এবং ধোঁয়াশা। তাহলে আজকে এই পর্যন্ত রাখছি, এরপরে আবার তোমাদের এই সংক্ষিপ্ত উত্তর আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, তোমাদের এটা উপকার হবে, যাতে তোমাদের উপকারে আরও আমি কাজে লাগতে পারি, আমাকে ব্যবহার করে নাও। আজকে এই পর্যন্ত রাখছি, তোমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।